হচ্ছে হাদিস। যখন আমরা সহিহ হাদিস পড়ি, এটা আছে সহিহ বুখারীতে এক নম্বর খণ্ড, বুক অফ আজান, একশো এগারো নম্বর অধ্যায়, সাতশো আশি নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে শব্দ করে আমিন বলো সূরা ফাতিহা শেষ হলে, শব্দ করে আমিন বলো, তখন তোমরা যদি ফেরেশতাদের সঙ্গে একই সাথে আমিন বলো তোমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। পরের হাদিসটা সহিহ বুখারী এক নম্বর খণ্ড, বুক অফ আজান, একশো বারো নম্বর অধ্যায়, সাতশো একাশি নম্বর হাদিস। নবীজি বলেছেন, তোমাদের কারো আমিন বলার সময়ে যদি ফেরেশতাগণের ভেতরেও কেউ আমিন বলে তোমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। সহিহ বুখারী এক নম্বর খণ্ড, বুক অফ আজান, একশো তেরো নম্বর অধ্যায়, সাতশো বিরাশি নম্বর হাদিস। নবীজি বলেছেন, যখন ইমাম বললেন
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
শব্দ করে আমিন বলো, তোমাদের আমিন বলার সময় যদি ফেরেশতাগণের কেউ আমিন বলে তোমাদের আগের সব গুনাহ ক্ষমা করা হবে। আমি এখানে সহিহ বুখারী থেকেই তিনটা হাদিসের উদ্ধৃতি দিলাম যে সূরা ফাতিহার শেষ শব্দ করে আমিন বলতে হবে। একইভাবে সহিহ মুসলিমে সব মিলিয়ে মোট ছয়টা হাদিস আছে। যদি সহিহ মুসলিম পড়েন, এক নম্বর খণ্ড, বুক অফ সালাহ, একশো ষোলো নম্বর অধ্যায়ের আটশো এগারো নম্বর হাদিস থেকে ষোলো নম্বর হাদিস পর্যন্ত সহিহ মুসলিমে সব মিলিয়ে মোট ছয়টা হাদিস বলছে যে শব্দ করে আমিন বলতে হবে। আমি এখানে আপনাদের নয়টা হাদিসের রেফারেন্স দিলাম যেগুলো বলছে যে শব্দ করে আমিন বলতে হবে। এখন আপনাদের একটা প্রশ্ন করি, এখানে কে সঠিক, হানাফি মাযহাব নাকি শাফি মাযহাব? শাফি মাযহাব সহজ, যেটা কোরআন এবং হাদিসের সাথে মিলে যাবে সেটাই মেনে চলবেন।